অবশেষে দীর্ঘদিনের আন্দোলনের ফলস্বরূপ বৈধতা পেল এসএসসিটি শিক্ষকরা, যা হলো এসএসসিটি শিক্ষকদের বোর্ড অফ স্টাডিজ মেম্বার হিসেবে অন্তর্ভুক্তি, সেই সঙ্গে টিচার্স কাউন্সিলের মেম্বার হিসেবে অন্তর্ভুক্তি। মূলত গত একুশে এপ্রিল বিদ্যাসাগর ইউনিভার্সিটি টিচার্স কাউন্সিল এবং বোর্ড অফ স্টাডিজের অন্তর্ভুক্তি নির্দেশিকা জারি করে। সেই নির্দেশিকাকে মান্যতা দেয় মেদিনীপুরের কলেজের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক। কিন্তু এই সংস্থার শিক্ষকদের অভিযোগ, কতিপয় মেদিনীপুর কলেজের এইচওডি এবং কোঅর্ডিনেটর, সেই সঙ্গে মেম্বার সেক্রেটারি, একাডেমিক কাউন্সিলের টিচার্স কাউন্সিল সেক্রেটারি সদস্যরা ভিসির এই নির্দেশনামার বিরোধিতা করেছেন। পাশাপাশি এই এসএসসিটি শিক্ষকদের না জানিয়ে টিচার্স কাউন্সিলের মিটিং ডাকেন। যদিও নির্দিষ্ট সময় এই এসএসসিটি শিক্ষকরা উপস্থিত থাকলেও মিটিং হয় না। এর ফলে ক্ষুব্ধ হয়ে পড়ে এই শিক্ষকগণ। তারা দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর দাবি তোলেন অবিলম্বেই মিটিং ডেকে এসএসসিটি টিচারদের অংশগ্রহণের অধিকার কার্যকরী করার, যা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মেদিনীপুর কলেজ অটোনোমাসে। যদিও এদিন সাংবাদিক বৈঠক করে তারা তাদের ক্ষোভ উগরে দেন।
থেকে আমরা দীর্ঘ এক বছরের অধিক আমরা আন্দোলন করে যাচ্ছিলাম আমাদের সরকারের অনুমোদিত যে কিছু নির্দেশনামা বা সুযোগ সুবিধা সেটা পাওয়ার জন্য, এবং যেহেতু মেদিনীপুর কলেজ অটোনোমাস, আমাদের সেই অধিকারগুলি প্রাপ্য এবং এই প্রাপ্য অধিকার পেতে গিয়ে আমাদের কিন্তু দীর্ঘ লড়াই আন্দোলন করতে হয়েছে। এমনকি আমরা অবস্থান বিক্ষোভ করেছি, আপনারা আমাদের পাশে ছিলেন, আগামী দিনে সহযোগিতা করেছেন, এখনও করছেন। এবং আজকে আমরা মিলিত হয়েছি এই আন্দোলনের ফলস্বরূপ আমাদের যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর স্যার এবং আইসি স্যার, অপরদিকে আমাদের কলেজের যে জিবির প্রেসিডেন্ট, টিআইসি ও কলেজ কর্তৃপক্ষ, জিবির মেম্বার যারা আছেন সবাই আমাদের এই দাবিকে মান্যতা দিয়ে ইউনিভার্সিটিও অর্ডার করেছেন যে এই দাবি মেমোরান্ডাম দিয়ে যে এই দাবিটাকে মান্যতা দেওয়া হলো এবং এটা একুশ তারিখ থেকে কার্যকরী করা হলো। পাশাপাশি কলেজ কর্তৃপক্ষ ওই অর্ডারকেও আমাদের আদেশ হিসেবে চালু করে এবং কার্যকরী করে। কিন্তু দেখা যাচ্ছে যে এই অর্ডার চালু কার্যকরী করা বা চালু করার ক্ষেত্রে কতিপয় শিক্ষক, বিশেষ করে আমাদের কিছু ডিপার্টমেন্টের হেড কিংবা হচ্ছে টিচার কাউন্সিলের সেক্রেটারি কিংবা একাডেমিক কাউন্সিলের মেম্বার অ্যান্ড সদস্য মেম্বার সেক্রেটারি, অনেকেই এটাকে বিরোধিতা করছেন এবং আমাদের এই ন্যায্য দাবিকে নস্যাৎ করার জন্য নানা ধরনের কৌশল অবলম্বন করছেন।
আজকে একটা টিচার কাউন্সিলের মিটিং ডেকেছিলেন টিচার কাউন্সিল সেক্রেটারি, কিন্তু <clears throat> সেই মিটিংটা আজকে এগারোটা থেকে একটার মধ্যে হওয়ার কথা ছিল। আমরা গতকাল তো বৈধতা পেয়েছিলাম টিচার কাউন্সিলের মেম্বার হিসাবে, তো সেই হিসেবে আমরা সবাই এসেছিলাম। অথচ আমরা এগারো থেকে এগারোটা থেকে একটা পর্যন্ত আমরা এখানে বসে আছি, এই সবাই বসে আছে এখানে আমাদের সব টিচাররা। কিন্তু আমরা পরবর্তীকালে যখন টিআইসি স্যারের কাছে জানতে চাইলাম যে স্যার মিটিংটা কি হচ্ছে কি হচ্ছে না বা কখন হবে, উনি বললেন ওটা পোস্টপন্ড হয়ে গেছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা যেহেতু যদি টিচার কাউন্সিলের মেম্বার হই, তাহলে আমরা জানবো না কেন মিটিংটা কখন হবে বা কবে হবে, বা মিটিংটা ক্যান্সেল হলেও আমরা জানবো না কেন? এটাই আমাদের মেন প্রধান জিনিস, প্রধান কথা।
তার মানে।